এদিকে সন্ধ্যার পরেই আওয়ামী লীগ ভয়ানক রূপে ফেরার ঘোষণায় কাঁপছে সারা দেশ। শত শত নেতাকর্মী নিয়ে ইতিমধ্যে ঢাকার রাস্তায় শোডাউন দিয়েছে একদল নেতাকর্মী। আজ রাতের মধ্যেই কিছু একটা ঘটিয়ে দেওয়ার চিন্তা নিয়েছে আওয়ামী লীগ।
এখন আসেন যে আওয়ামী লীগকে আদৌ 26শে মার্চ ফেরার মতন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। যখন নিউজগুলো গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, আপনি ছাত্র জনতার ভাষাটা যদি একটু দেখেন, বিএনপির অবস্থানটা যদি একটু দেখেন, জামাতের অবস্থানটা যদি একটু দেখেন।
এদিকে সর্বশেষ তথ্য মতে 4 ঘন্টার মধ্যে 6টি দফা 7 কলেজ তুলে দিল সরকারের হাতে। যদি 4 ঘন্টার মধ্যে এই 7টি দফা মেনে 6টি দফা মেনে নেওয়া না হয়, তবে তারা দেশে বড় রকম আন্দোলনে নামবে এবং ইতিমধ্যে তার অনেকগুলো বিষয় আমরা দেখলাম। আর গত রাতে আসলে হয়েছিল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট জানাচ্ছি সবাই ভিন্নভাবে সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, সন্ধ্যার পরে এমন একটি সংবাদ এসেছে যে সংবাদটি শুনলে অনেকের কপালে চোখ উঠে যেতে পারে। দর্শক, শত শত লোক নিয়ে আওয়ামী লীগ রাস্তায় নামার ঘোষণা দিয়েছে। দর্শক, এই কথাটি আমি বলছি না, দক্ষিণ কোরিয়া থেকে নাইম ভাই বলছে। তিনার বক্তব্যে আমরা সরাসরি চলে যাব, তাই সকলে একটু খেয়াল দিয়ে একটু বেশি করে মনোযোগ দিয়ে আজকে দেখবেন। আর হ্যাঁ, এ বিষয়ে আপনার মতামতটি করুন এবং লাইক দিয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি।
আমার একটা ছোটখাটো পরামর্শ, বাংলাদেশ আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, হয়তোবা আমাদের ভিডিও অনেকে দেখেন অনেকে দেখেন না, তবে কর্মীদের উদ্দেশ্যে একটা আমি ক্লিয়ার মেসেজ দিতে চাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম প্রত্যেকে কিন্তু কম বেশি গুজব ছড়ায়, এটা বাস্তবতা। তবে যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন যাবত এখন দেশে অনুপস্থিত আছে, ফেসবুকে মাঝে মাঝে এডিটেড কিছু গুজব ভিডিও আসে আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলো থেকে, আর এগুলোর উপর ভরসা কইরা আপনারা যারা মাঠে নেমে যান, নিশ্চয়ই আপনাদের নোয়াখালীর ঘটনা খেয়াল আছে যে ডঃ ইউনুস পদত্যাগ করেছে এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরপরেই স্থানীয় কিছু নেতাকর্মী মাঠে নাইমা শোডাউন দিয়েছিল, প্রত্যেকে কিন্তু এখন কারাগারে আছে, হ্যাঁ, এটা খেয়াল রাখেন। আর আমাদের এই মুহূর্তে যেই নিউজগুলো একের পর এক গণমাধ্যমে আসছে, এগুলা প্রচারণা অথবা সরকারকে চাপে রাখার বাহিরে বাস্তবভিত্তিক বলে আমার কিন্তু মনে হয় না। যেমন আমরা আজকে জনকণ্ঠ থেকে শুরু করে ভারতের গণমাধ্যমে একটা নিউজ গতকালকে থেকে আবারও আসছে, আমি দুদিন আগে নিউজটা দিছি যে আগামী 26শে মার্চ একযোগে আওয়ামী লীগের কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন। যেই নিউজগুলো আসছে বা ইন্ডিয়ান এক্সপ্রেসে যেই প্রতিবেদন ছাপানো হচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য বা কতটুকু বাস্তবভিত্তিক। প্রথমত এই নিউজগুলোকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে এগুলা বিভ্রান্তিকর অপপ্রচার। এখন আসেন যে আওয়ামী লীগকে আদৌ 26শে মার্চ ফেরার মতন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে।
যখন নিউজগুলো গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, আপনি ছাত্র জনতার ভাষাটা যদি একটু দেখেন, বিএনপির অবস্থানটা যদি একটু দেখেন, জামাতের অবস্থানটা যদি একটু দেখেন, যে আওয়াজ দিয়া এয়ারপোর্ট থেকে প্লেন আসবে, আমাদের নেতা এমপিরা এয়ারপোর্ট ক্রস করে বের হবে, এটা অকল্পনীয় একটা ইস্যু, অকল্পনীয়। বরঞ্চ দেশে যারা আছে তারাই অনেকে এখন দেশ ছেড়ে পালানোর জন্য কিন্তু চেষ্টা করছেন। সো এই মুহূর্তে আগামী 26শে মার্চ Bangladesh এ আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি যেখানে আওয়ামী লীগের যেই তথ্যগুলা আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি বা গণমাধ্যমে 26শে মার্চ ফিরবে আওয়ামী লীগ নেতারা, এখানে একটা মার্কিং থাকে, কোয়েশ্চেন মার্ক অথবা আশ্চর্যবোধক একটা সাইনিং কিন্তু থাকে, অনেকে এটার অর্থ বোঝেন আবার বোঝেন না। তো ফিরবে না, আমি 100% শিওর আওয়ামী লীগ 26শে মার্চ ফিরবে না। কেন ফিরবে না আমি বলি, ধরেন মাঠের যে জনমত, আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি ছিল তৃণমূল, যেটা 16 বছরে হাইব্রিড নেতাদের কারণে, যারা দলের ত্যাগী নেতাকর্মী ছিল তাদেরকে অবমূল্যায়নের কারণে, পাশাপাশি বিভিন্ন কারণে তৃণমূল এবং ঊর্ধ্বতন যে আওয়ামী লীগ দুইটার মধ্যে আকাশ পাতাল ফারাক হয়ে গেছিল। যারা দলের জন্য খাটছে, বিভিন্ন সময় এই 16 বছরের আগে জেল খাটছে, জুলুম খাটছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, 16 বছরে তারা সবাই কিন্তু মূল্যায়ন পায়নি। তো যার কারণে আওয়ামী লীগের মধ্যে কিন্তু চাপা একটা ক্ষোভ আছে, এটা আপনারা সকলে জানেন। আল জাজিরা রিপোর্ট কিন্তু ওইটাই প্রকাশ করছে। তো এই পরিস্থিতিতে আগামী 26শে মার্চ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরবে একযোগে, এটা অস্বাভাবিক একটা ইস্যু। এটা কোনোভাবেই আমার মনে হয় না যে সম্ভব হবে, কারণ তৃণমূল মাঠে অনুপস্থিত। যতটা আওয়ামী লীগহীন Bangladesh এ আমরা দেখছি বিষয়টা তা না, কিন্তু মানুষের মধ্যে একটা নৈতিক যে শক্তিটা, এটা কিন্তু আওয়ামী লীগ হারায় ফেলছে, নৈতিকতার যে শক্তিটা। কারণ যে নির্বাচনগুলো হয়েছে আসলে প্রশ্নবিদ্ধ ছিল। ইভেন অনেক জায়গায় এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো মানুষ যারা, তারাও কিন্তু বিভিন্ন মামলা হামলার শিকার হয়ে আছেন, এমনকি তলে তলে পেছনে পেছনে প্রত্যেকটা এলাকাতে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রশাসনের কিন্তু একটা অভিযান চলছে। এটা গণমাধ্যমে হয়তো নিউজগুলো আমরা এতটা দেখছি না, দুই চারজন মন্ত্রী এমপির বেলায় আমরা যতটা দেখছি। আর যদি আসার চেষ্টা করি কি হবে ওই দিন? আপনি মনে করেন যে 26শে মার্চ আমরা গণভবন দেখছিলাম যেভাবে ঘেরাও করছে, সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগ আসতেই চায় তারা তো আর সীমান্ত পার হইয়া টুপ করে ঢুকে যেতে পারবে না, কারণ বিএসএফ খুব কঠিন অবস্থায় আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওইরকম কোনো পরিস্থিতি তৈরি হলে বিএনপি, জামাত এবং ছাত্র বৈষম্য বিরোধী এখন।
আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, ঢাকা আবারও উত্তপ্ত হয়ে উঠছে, 7 কলেজ, অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়। এদিকে সর্বশেষ তথ্য মতে 4 ঘন্টার মধ্যে 6টি দফা 7 কলেজ তুলে দিল সরকারের হাতে। যদি 4 ঘন্টার মধ্যে এই 7টি দফা মেনে 6টি দফা মেনে নেওয়া না হয়, তবে তারা দেশে বড় রকম আন্দোলনে নামবে এবং ইতিমধ্যে তার অনেকগুলো বিষয় আমরা দেখলাম। আর গত রাতে আসলে হয়েছিল কি, প্রভিসি মামুন সাহেব কেন ছাত্রদের সাথে দুর্ব্যবহার করলেন, আবার কেন ঢাকা বিশ্ববিদ্যালয় হঠাৎ করে 7 কলেজের বিরুদ্ধে দাঁড়ালো?
এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই এবং নেপথ্যে আসলে কারা রয়েছে এই বিষয়গুলিও আজকের আলোচনায় রাখতে চাই। প্রথমে আমরা যে বিষয়টি বলছি, 17 সালে হাসিনা সরকার এই 7 কলেজকে তুলে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। এরপর থেকে আমরা দেখলাম যে এই 7টি কলেজের মধ্যে বা ছাত্রদের মধ্যে তুষের আগুন জ্বলছে, ধিকে ধিকে আগুন জ্বলছে। অনেক রকম বৈষম্য হচ্ছে এই 7টি কলেজের সাথে। হাসিনা যে বৈষম্য তৈরি করে গেছেন, এবার সেটা প্রফেসর ইউনূসের জন্য গলার কাটা হয়ে গেছে। ইউনূস সরকার কি করবেন? এদিকে কালকে বিকেল থেকে দেখলাম 7 কলেজের ছাত্ররা আন্দোলন করছে, তারা রাস্তায় নেমেছে, সড়ক অবরোধ করেছে। সর্বশেষ রাত 10টার দিকে তারা ঢাকা ইউনিভার্সিটি এরিয়ায় ঢুকে পড়ে। তখন দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসে তাদের সামনে ব্যারিকেড হয়ে দাঁড়ালো। এখানে দুটো প্রশ্ন তৈরি হয় যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন প্রবেশ করতে চাইলো রাতে? এই রাত শব্দটি একটা সিগনিফিক্যান্ট, কারণ এই কলেজের ছাত্রদের মধ্যে সবাই কি ছাত্র? কেউ কি ফ্যাসিস্টদের দোসর হতে পারে না? বা কেউ কি রাষ্ট্রকে উত্তপ্ত করতে অরাজকতার দিকে নিতে চাইছে না? এই প্রশ্ন কি আমরা করতে পারি? তাহলে এই 7 কলেজের ছেলেরা রাতে আসলো কেন? এই দাবি দাওয়া বা এই আদায়ের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা রাতে আসলো কেন? একটা প্রশ্ন। অন্যদিকে যে প্রশ্নটি তৈরি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা পালন করতে গেল? আমাদের হাসনাত আবদুল্লাহর দায়িত্ব কি? তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক, কিন্তু সব ক্ষেত্রে তাকে যেতে হবে কেন? তিনি এটা কি রাষ্ট্রের কোনো দায়িত্বপ্রাপ্ত পদে বসে আছেন যে তাকে সব পদে, তাকে সব ক্ষেত্রে এর সমাধান খুঁজতে হবে? এরকম অনেকগুলো প্রশ্ন তৈরি হয়। এবং আমরা দেখলাম প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজের ছাত্রদের ধাওয়া করে এবং সেখানে তাদেরকে পিছু হটায়। পরবর্তী 7 কলেজ আবার একাট্টা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে তাড়া করে। এবার সেই ছাত্ররা তুলে দিল 6টি দফা। তারা প্রভিসি মামুন সাহেবকে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন, বলছেন 4 ঘন্টার মধ্যে তাকে সরাতে হবে। তারা আরও যেসব বিষয়গুলো আছে তাদের দাবির মধ্যে, সে দাবিগুলো এই 4 ঘন্টার মধ্যে বাস্তবায়নের দাবি করেছেন, নতুবা প্রত্যেকটা কলেজ অচল করে দেবেন, সড়ক অবরোধ করবেন সহ নানান রকম কর্মসূচি তারা দিয়েছেন। আমি বিশ্বাস করি এই ঘটনার পেছনে অদৃশ্যে অন্য কুশীলবরা খেলা শুরু করেছে। এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য নানান রকম চেষ্টা চলছে। এখন আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে। 7 কলেজের যৌক্তিক দাবির সাথে আমরা বলতে পারবো না যে এখানে ফ্যাসিস্টদের পরিকল্পনা আছে, আবার আমরা এটিও করতে পারবো না যে এই 7 কলেজের দাবির ভেতরে ফ্যাসিস্টরা অন্য কোনো রহস্য বা ষড়যন্ত্র নিয়ে মাঠে নামছে না। তাহলে কি করণীয়? দ্রুত এই ছাত্রদের প্রতিনিধিদের সাথে আমাদের প্রশাসন অর্থাৎ রাষ্ট্রের কর্তাদের বসতে হবে, যত দ্রুত সম্ভব সমাধান করতে হবে। কোনো প্রকার ফ্যাসিস্টকে কোনো অস্ত্র তুলে দেয়া যাবে না। যদি এই কাজটি আমরা করি, সেক্ষেত্রে রাষ্ট্র বড় রকম হুমকিতে পড়বে। কারণ ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ পালাতক, তারা যে কোনোভাবে আবারও এই দেশে বড় রকম একটা অরাজকতার মধ্য দিয়ে তাদের রাজনীতিতে এন্ট্রি ঘটাতে চাইবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বলবো, ভাই সব দায়িত্ব আপনাদের না। আপনারা সাত কলেজের ছাত্রদের ধাওয়া করার কে? আপনারা ভার্সিটি পাহারা দেওয়ার কে? আপনাদের কাছ থেকে আমরা এটি আশা করিনি। আমাদের রাষ্ট্রে পুলিশ আছে, পুলিশ যদি ব্যর্থ হয় তাহলে আমরা যে এতদিন ধরে চিল্লাচিল্লি করছি যে পুলিশের মধ্যে একটা বড় রকম পরিষ্কার পরিচ্ছন্নতা চালান, এখনও প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, শিক্ষাঙ্গনে, শিক্ষা মন্ত্রণালয়, বড় বড় জায়গাগুলোতে ফ্যাসিস্টদের লোকদেরকে বসিয়ে ডঃ ইউনুস কোন ঘোড়ার ডিমটা করবেন, আমার মাথায় কাজ করছে না। রাষ্ট্রের প্রতিটি পদের মধ্যে বসিয়ে রাখা হয়েছে ফ্যাসিস্টদের দোসরদের, আর রাষ্ট্রকে তারা ক্লিন করতে চাইছেন, রাষ্ট্রকে তারা পরিচ্ছন্ন করতে চাইছেন। এটা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আবারও বলছি, যারা এই ফ্যাসিস্ট বিরোধী শক্তি আছে, বিএনপি, জামাত সহ বাকি যে দলগুলো, দ্রুত তাদেরকে আবারও একজোট হতে হবে। রাষ্ট্রের বিরুদ্ধে বড় রকম ষড়যন্ত্র শুরু করেছে নেপথ্যে বসে। আর যে সাত কলেজের কথা বলছি, তাদের অনেকগুলো যৌক্তিক দাবি আছে, এই দাবিগুলো দ্রুত আদায় করা উচিত, নতুবা এই আন্দোলনকে শত্রুরা ভিন্ন দিকে নিয়ে এই রাষ্ট্রে একটা বড় অরাজকতা সৃষ্টি করবে। আর আমি সাত কলেজের ছাত্রদের বলবো, সব দাবি কেন রাস্তা অবরোধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে করতে হবে বলেন তো? আপনারা যৌক্তিক কোনো দাবি তুলে আনেন, মানুষের ভোগান্তি সৃষ্টি করবেন না। আর সরকারকে বলবো, সব দাবি কেন সড়ক অবরোধ, মানুষের দুর্ভোগ সৃষ্টির পর আপনারা কানে তোলেন, এর আগে কেন আপনারা কানে তোলেন না? আপনাদের কি সব দাবির মধ্যে আমরা দেখলাম যে আমাদের মাদ্রাসার শিক্ষকরা বা ইবতেদায়ী পর্যায়ে যারা এসেছেন তাদের সাথে পুলিশ কীরকম নির্মম আচরণ করেছে, এটা একেবারেই গ্রহণযোগ্য না। আমরা এটা গ্রহণ করতে পারছি না। আমাদের শিক্ষকদের সাথে পুলিশ কোনো খারাপ আচরণ করুক, এটা আমরা বরদাস্ত করব না। তাই বলছি, আপনারা যে কোনোভাবেই পরিবেশকে কন্ট্রোল করার জন্য ছাত্রদের সাথে বসেন, তাদের যৌক্তিক দাবিগুলো আদায় করেন, নতুবা আরও বড় ক্রাইসিসের দিকে দেশ এগিয়ে যাবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলবো, সাত কলেজের বিষয় আপনাদের দায়িত্ব না, এটা সরকার দেখবে, সরকার বুঝবে। এবং তাদের যদি দাবিগুলো ছাত্রদের দাবি হয়, আপনারা বাধা দেওয়ার কে? আমরা বলবো হাসনাত আবদুল্লাহ সহ যারা নিজেকে রাষ্ট্রের বড় কিছু মনে করেন তারা সংযত হবেন। তবে এই দেশকে স্বাধীন করার পেছনে বা ফ্যাসিস্টকে দূর করার পেছনে এদের অনেক ভূমিকা আছে। তাই কাউকে মানে যে ছাত্ররা এই আন্দোলনের মাঠে নেমেছেন তারা আমাদের কোনো ছাত্রদের গায়ে আঘাত দেবেন না। ইতিমধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এগুলো আসলে আমরা সহ্য করতে পারছি না। আমাদের সোনার ছেলেদেরকে, আমাদের আগামীর ভবিষ্যৎকে বা যারা এই রাষ্ট্রকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন তাদের উপর আক্রমণ আসলে এটা আমাদের উপর আক্রমণ আসবে। সো আবারও বলছি, বিনীত অনুরোধ করছি, আন্দোলনের নামে আওয়ামী লীগকে কোনো অস্ত্র তুলে দেবেন না। বিভিন্ন দেশের এজেন্সি, ইন্টেলিজেন্স এই ছাত্র আন্দোলনের পেছনে কাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলবো, এই বিষয়গুলো ছাত্রদের নিয়ে আপনারা বসেন, সাত কলেজকে নিয়ে বসেন, কোনো হট্টগোল করে না, মারামারি করে না, উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে না।
আলোচনার মাধ্যমে সমাধান করুন, কারণ হাসিনা অনেক জঞ্জাল রেখে গেছে। এই 7 কলেজ ইস্যু সেরকমই একটি জঞ্জাল, এটাকে দূর করতে হবে। যাদের দাবি আছে 7 কলেজে, তাদের দাবিগুলো শোনেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের। দর্শক দেখছিলেন নাইম ভাই শুরুতে বলছিল খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আর রিপিট করতে চায় না, অনেক সময় নষ্ট করেছি। তো চলুন আজকের মতো ভিডিও শেষ করা যাক এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।